জয় যিশু। পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ করে প্রশংসা করি, গৌরব করি আমার মন প্রাণ হৃদয় ভরে মহান নামে। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য নিয়ে আমি আজকের ইউটিউব চ্যানেলে আমার ইউটিউব চ্যানেলের সকল সদস্য প্রিয় ভাই বোনেদের কাছে জানাই জয় যিশু। আমি আজকের বলবো প্রভু যিশু জগতের মানুষের কাছে ঈশ্বরের নিগূঢ়তত্ত্ব বাক্য বোঝানোর জন্য কিছু গল্পের মধ্যে গল্পের উপমা দিয়ে মানুষকে দিয়েছিল। সেই একটা আমি গল্প বলবো, বল ও জলের গল্প। একদিন পর মেয়ে মানে অনেক দিন পর মেয়ে আসছে তার বাপের বাড়ি, সঙ্গে আছে তার স্বামী ও বৎসর সাতেকের ছেলে। বাবার বাড়িতে মিষ্টি নিয়ে যাবার জন্য সেও তার স্বামী একটা মিষ্টির দোকানের সামনে দাঁড়ালো। তারা যখন দোকানের ভিতরে ঢুকে মিষ্টি কিনছিল, তখন তাদের ছেলেটি দোকানের বাইরে রবারের বল নিয়ে লুফালুফি করছে। খেলবার সময় হঠাৎ করে তার বলটা এসে পড়ল দোকানের বাইরে রাখা একটা জল ভর্তি ড্রামের মধ্যে। ড্রাম থেকে বলটা আনার সময় ওই ছোট্ট বলটাকে ড্রামের জলের তলায় ডুবিয়ে রাখবো এই ভেবে সে ওই রাবারের বলটার নিবনে জলের তলায় রেখে দিল। কিন্তু তার ছাড়ার সঙ্গে সঙ্গে দেখল যে বলটা মুহূর্তের মধ্যে জলের উপর ভেসে উঠল। সে আরও একবার একই চেষ্টা করলো, কিন্তু দেখল যে একই ফল হচ্ছে। অবশেষে তার মাথায় জিদ চেপে গেল। সে বলটাকে লক্ষ্য করে বলল, ওরে বল, তুই কি ভাবছিস আমার চেয়ে তোর ক্ষমতা অনেক বেশি, এই ভাবছিস? দেখ, তুই যতবার ভেসে উঠবি আমি ততবারই তোকে জলের তলায় রেখে আসব। ছোট্ট ছেলেটার এই বল নিয়ে ব্যাপারটা ওইখানে কাছে দাঁড়ানো এক ভদ্রলোক অনেকক্ষণ ধরে দেখছিলেন। তিনি এবার কাছে এসে ছেলেটাকে জিজ্ঞাসা করলেন, বাছা, আমি দেখছি তুমি তোমার বলটাকে নিয়ে বারবার জলের মধ্যে ডোবাচ্ছ আর ডোবাচ্ছ, ব্যাপারটা কি বলতে পারো?
ছেলেটা তখন অসহায়ের মতো তাকে উত্তর দিল যে, দেখুন না কাকু, আমি যতবার আমার বলটাকে জলের তলায় রাখতে চাচ্ছি সে ততবারই জলের উপর ভেসে উঠছে, আমি কিছুতেই পাচ্ছি না। ছোট্ট ছেলেটার এই সরলতা দেখে ভদ্রলোকের মনে তার প্রতি একটু মায়া এলো। ভাবলেন, আমাকে একটা কিছু করতে হবে যাতে বল ও ছেলেটার লড়াইয়ে ছেলেটা জিততে পারে। তখন তিনি তার পকেট থেকে একটা ছুরি বার করলেন ও বলের বলের একটা ধার চিড়ে দিলেন, আর তারপর ছেলেটার হাতে দিয়ে বললেন, দেখো বাছা, তুমি এবার বলটাকে জলের তলায় নিয়ে যাও আর সেখানে নিয়ে একটু জোরে চেপে ধরো আর তারপর সেটা ছেড়ে দাও, দেখবে ওটা আর কোনো দিন জলের উপর উঠবে না। ছেলেটা প্রথমটা বিশ্বাস করতে পারছিল না, কিন্তু তারপর যখন ভদ্রলোকের কথা মতো কাজ করলো তখন অবাক হয়ে গেল। তাই তো বলটা আর উপরে ভেসে উঠতে পারছে না। ছোট্ট ছেলেটা খুব খুশি হয়ে গেল। সে খুশি হলো এই জন্য যে এতদিন থেকে সে যেখানে তার বলটিকে রাখতে চেয়েছিল সেখানে সে রাখতে পেরেছে বলে। প্রিয় ভাই বোন, আমাদের জীবনটাও ঠিক সেই ছোট্ট বলটার মতন। সে সেখানে বলটাকে রাখতে চেয়েছিল, সেখানে যেমন রাখতে পারছিল না, আমরাও ঠিক আমাদের জীবনটা যে সুন্দরভাবে চালাতে চাই তা কিছুতেই পারি না। বলের মধ্যে বাতাস ছিল বলে সেটা সম্ভব হচ্ছিল না। ঠিক আমাদের মনের মধ্যে পাপ থাকে বলে আমাদের জীবনটাকে সুন্দরভাবে চালানো আমাদের পক্ষে সম্ভব হয় না। ছোট্ট ছেলেটি যে মুহূর্তে বলের মধ্যে থাকা সমস্ত বাতাসকে বার করে দিল, তখনই সে সফল হলো তার ইচ্ছা পূর্ণ করতে। ঠিক সেইভাবে আমরাও যদি আমাদের অন্তরের মধ্যে জমে থাকা পাপগুলিকে বার করে দিই, তাহলে আমরাও সুন্দর জীবন যাপনে সফল হব।
বলটাকে এই কাজে সাহায্য করেছিল একটা ছুরি, আর আমাদের এই কাজে সাহায্য করবে প্রভু যিশুর দেওয়া পবিত্র আত্মা। এই জন্য যে চাইবে সুন্দর পবিত্র জীবনযাপন করতে, তাকে অবশ্যই যিশুর সাহায্য নিতে হবে। যিশুই আমাদের পবিত্র আত্মার দান করেন। জয় যিশু, জয় যিশু। প্রিয় ভাই বোন, এই গল্পের শেষে তোমরা শোনার পর একটা সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই ভুলো না। জয় যিশু। ঈশ্বরের দয়া, করুণা, কৃপা তোমাদের মাথায় পড়ুক।